জলপাইয়ের ঝুরি আচারের টক মিষ্টি গন্ধে ঘরটা আজ ভরে গেছে। একবার চেখে দেখলে বারবার খেতে মন চাইবে। জলপাইয়ের এমন মজা আগে কখনো খেয়েছেন? ঝুরি আচারটা একদম ঘরোয়া, কিন্তু ভয়ঙ্কর টেস্টি। আর কাঁচা জলপাইয়ের দিনে তো ঝুরি আচারটা একদম মিস করা যাবে না। জলপাই নিয়েছি দেড় কেজি। এবার জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে এর বোটা ফেলে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে জলপাইগুলোকে গ্রেট করে নিচ্ছি। বিচিগুলো বাদ দিয়ে দিচ্ছি। জলপাইগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এই গ্রেট করা জলপাইয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লবণ। তারপর ভালো করে মেখে রেখে দিচ্ছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। লবণের কারণে জলপাইগুলো অনেকটাই নরম হয়ে যাবে এবং এর টকটা বের হয়ে যাবে, অর্থাৎ টকটা কমে যাবে। এবার একটা স্পেশাল মশলা বানিয়ে নেই। সেজন্য নিয়েছি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক চা চামচ জিরা, এক চা চামচ মেথি, এক চা চামচ মিষ্টি জিরা, হাফ চা চামচ গোলমরিচ এবং এক চা চামচ ধনিয়া। সেই সাথে নিয়েছি এক টেবিল চামচ সরিষা। এখানে সাদা এবং কালো দুই ধরনের সরিষাই রয়েছে। আরও নিয়েছি পাঁচ ছয়টা শুকনা মরিচ। এবার এগুলোকে শুকনো খোলায় টেলে নিতে হবে। প্রথমে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, কারণ মরিচগুলো টালা হতে কিছুটা সময় লাগবে, তাই আগে শুকনো মরিচগুলোকে একটু টেলে নিচ্ছি। মরিচগুলো টালা হয়ে আসলে বাকি মশলা এখানে দিয়ে দিব। মশলাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে টেলে নিচ্ছি। যখন সুন্দর গন্ধ বের হয়ে আসবে তখন এগুলোকে নামিয়ে ঢেলে ফেলতে হবে, কারণ এই তাওয়াতে রেখে দিলে এগুলো পুড়ে যাবে এবং এতে করে তিতা হয়ে যাবে আর টেস্টটা নষ্ট হয়ে যাবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এবার একটা কাঠের হামানদিস্তায় সবটুকু মশলা নিয়ে এগুলোকে আধ ভাঙা করে নিতে হবে, অর্থাৎ একদম পাউডার হয়ে যাবে না, ভালোভাবে ভেঙে গেলেই হবে। মশলাগুলোকে এবার এক সাইডে সরিয়ে রাখছি। এবার যে জলপাইগুলোতে লবণ মেখে রেখেছিলাম সেগুলো নিয়েছি। এর যে টক পানি সেটা এখন সরিয়ে ফেলতে হবে। একটা পাতলা সাদা কাপড় নিয়েছি। একটা বাটির উপরে কাপড়টাকে বসিয়ে তার উপর সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি। একবারে সবগুলো হবে না, দুই ভাগে দিচ্ছি। তারপর কাপড়টাকে একটা পুটলির মতো করে একদম ভালো করে চেপে চেপে পানিটা ফেলে দিতে হবে। যতটুকু সম্ভব চেপে পানিটা বের করা যায় অতটুকুই পানিটা ফেলে দিতে হবে, অর্থাৎ পানি যত কম থাকবে আচারটা ততই ভালো হবে, ততই টেস্টি হবে। অনেক পানি বের হয়ে এসেছে। এবার বাটিটাকে এক সাইডে সরিয়ে রেখে একটা প্লেটে জলপাইগুলো ঢেলে নিচ্ছি।
এভাবে সবটুকু জলপাইয়ের পানিটাকে চিপে বের করে নিতে হবে। একটা বাটিতে জলপাইগুলো নিয়ে একটু ভেঙে ঝুরঝুরা করে দিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই কাপের মতো তেল। এই আচারটাতে তেলটা একটু বেশি লাগে, কারণ আচারটাকে পুরোপুরি তেলে ডুবিয়ে দিতে হবে। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা কুচি, দেড় টেবিল চামচ রসুনের কোয়া। কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ লম্বা করে ফালি করে। এবার দিয়ে দিচ্ছি চারটে শুকনো মরিচ ছোট টুকরো করে কেটে। কিছুটা সময় নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, অর্থাৎ যে সরিষাগুলো রেখেছিলাম সেগুলো বেটে দিয়ে দিচ্ছি। এই সরিষা পাটায় বেটেছি, বাটার সময় কোনো পানি দেইনি। এক টেবিল চামচ সিরকা দিয়ে বেটে নিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আচারের জন্য যেই মশলাটা বানিয়েছিলাম সেই মশলা থেকে দুই চা চামচ, বাকি মশলাটা পরে দিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। এবার চুলাটা বন্ধ করে নেড়ে নেড়ে তেলগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে মশলাগুলো আরও পুড়ে যাবে। তেলটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আচারটাকে রেডি করে ফেলে। পানি ঝরানো জলপাইয়ে দিয়ে দিচ্ছি বাকি মশলাটুকু। হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, কাসুন্দি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। কাসুন্দি দেয়াতে এই আচারের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটার পরিমাণ কম বেশি হতে পারে, তবে এর চেয়ে বেশি দেওয়ার দরকার নাই। দুটো স্প্যাচুলা দিয়ে ভালো করে চিনি, কাসুন্দি, মশলা সব মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সিরকা। এই সিরকাটা আচারটাকে ভালো রাখবে। আবারও স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা বয়াম নিয়েছি, শুকনো বয়াম। কাচের বয়ামে এই ধরনের আচারগুলো ভালো হয়, কারণ এটাতে রোদ লাগানোর জন্য কাচের বয়ামটাই বেস্ট। পরিষ্কার কাচের বয়ামের নিচে প্রথমে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি সাদা সিরকা। এবার মশলা মাখানো জলপাইগুলা চামচ দিয়ে আস্তে আস্তে বয়ামের মধ্যে ঢেলে দিচ্ছি। চাপাচাপি করে দেওয়ার কোনো দরকার নাই, হালকাভাবে বয়ামে আচারের জন্য জলপাইগুলো ঢুকালেই হবে। প্রয়োজনে আরও একটি বয়াম ইউজ করা যেতে পারে। জলপাইগুলো ঢুকিয়ে নিয়েছি বয়ামে। উপরের দিকটা কিছুটা খালি রেখেছি, কারণ এখানে তেল দিয়ে দিতে হবে। এবার যে তেলটা গরম করেছিলাম কিছুটা ঠান্ডা হয়ে এসেছে।
এই তেলটা আস্তে আস্তে আচারের বয়ামে দিয়ে দিতে হবে। একটা চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি, বেশি তাড়াহুড়া করার দরকার নাই। এতে করে তেলটা আস্তে আস্তে বয়ামের নিচের দিকে চলে যাবে, অর্থাৎ আচারের ফাঁকে ফাঁকে তেল ঢুকে যাবে। এখন কিছুটা সময় অপেক্ষা করি তেলটা ভেতরের দিকে ঢুকে যাক, তারপর বাকি তেলটুকু দিয়ে দিতে হবে। এবার আরও এক টেবিল চামচ সিরকা উপরের দিক থেকে দিয়ে দিলাম, যাতে করে আচারটা নষ্ট না হয়ে যায়। আচারের বয়ামের ফাঁকে ফাঁকে ভিতরের দিকে তেল ঢুকে গিয়েছে, বাইরে থেকে দেখাই যাচ্ছে। এখন বয়ামের ঢাকনা ভালো করে বন্ধ করে দিয়ে এটাকে রোদে রেখে দিতে হবে। আচারটাকে একদিন ছাদে রোদে দিয়েছি, এরপরে আরও পাঁচ ছয় দিন বারান্দায় রেখে দিয়েছি। আমার বারান্দায়ও বেশ রোদ আছে। এক সপ্তাহ পর আচারের চেহারাটা ঠিক এমন হয়েছে। আচারের রঙটাও একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এটা খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। তবে যদি আরও বেশি দিন রোদে রাখতে পারেন তাহলে এটা কিন্তু খেতে আরও বেশি মজা হবে। তো আচারের গন্ধে মনটা ভরে গেল, আমার ঘরটাও ভরে গেল। জলপাইয়ের ঝুরি আচার বানানো খুবই সোজা, চাইলে আপনারা এখনই বানিয়ে নিতে পারেন। সবার জন্য শুভকামনা।